তো এদিকে সকালে এখন ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি, এখন নড়াচড়া ডান্স করছে, এগুলো মিলতে হবে। তো এখন একটু কফি বানালাম, এটা আমার জন্য বানাচ্ছি। আসলে সকালে চা খেয়েছি, একটু একটু মানে ভাবছিলাম একটু মানে ইচ্ছা করছিল কফি খেতে, আর না এখন একটু কফি বানাচ্ছি, কফি খাবো। আর এখানে আমার হাজবেন্ডের জন্য চা করলাম, আর আমি এখন এটা দুধটা জাল দেবো। আর এই যে কড়া হয়ে গেছে, কারণ সকালে যে চা বানিয়েছিলাম না, সকালে মানে খুব সকালে না, খানিকক্ষণ আগে, তো যাই হোক, তো ওই চা খাওয়া হয়ে গেছে, কিছুটা ছিল তাই কড়া হয়ে গেছে একদম। কে কে কফি খাবে চলে আসো আমার সাথে। একজন চা খেতে খেতে ভীষণ খাচ্ছে। যাক এখন এই কফিটা হয়ে যাক। দু তিন দিন মানে কফি খাওয়া হয়নি আমার, আসলে ওয়েদারটা এখন গরম গরম পড়ে গেছে, ততটা ইচ্ছা করছে না। তো কফিটা নামাবো। সাবধানে এটা নামা না নাড়াচাড়া করতেও যেন ভয় লাগে, ধপাস করে যদি পড়ে যায়। আর যেহেতু এখানটা কাপটা রাখি তো তাই জন্য। এই স্কচ ব্রাইট গুলো মল থেকে আমার হাজবেন্ড নিয়ে এসেছে, কোনো কাজের না এগুলো, মানে এইগুলোরই মতো, মানে এইগুলো তো তো কাজের, এই টাইপেরই এগুলো, মানে এই সিঙ্কটা পরিষ্কার পরিষ্কার করতে সুবিধা হয়, তাই না? তো দুধটাও যা
আবার কিছু করে করতে হবে।
কোকিল ডাকছে, কোকিল কোকিল
ভালো লাগছে না। এইরকম হবে শরীর খারাপ হয়ে যাবে, কফ টফ হয়ে যাবে।
তো আজ সকাল থেকে আজকে কোকিল ডাকছে কু কু করে, ভাবছে মার্চ মাস ওয়েদার হয়ে গেছে।
বেশ কড়া ঠান্ডাটা এখন পরে। বাবা কাঠবিড়ালিগুলো দেখো, তিনখানা কাঠবিড়ালি দৌড়াদৌড়ি করছে উঠোনে। এখানটাতে টেবিলটা নিয়ে এসে আর কলতলাতে বসে ভাত মানে খাওয়া হয়। তো আজকে বলছিলাম দূর, আজকে তো গরম গরম ওয়েদার, আর আজকে খাওয়া দাওয়া হবে না, উল্টে আরো গরম লাগবে। কড়া ঠান্ডা হবে, উত্তরে শীত পড়বে তখন। রান্না বান্না তো আজকে তাড়াতাড়ি হয়ে যাবে, সবকিছু রেডি আছে।
করতে চাইলে লাল বাটনটি প্রেস করে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল
তো রোদটা না এখন ঠিকঠাক হচ্ছে না, এই জায়গাটা একটু বেশি রোদ পেলাম, তাই এখানে মোজাগুলো দিলাম, আর এগুলো এখন শুকিয়ে যাবে,
চরিত্রে অরিন্দম এবং লোকনাথ পালের চরিত্রে সায়ন্তন, রাজু পালের চরিত্রে তমাল, ভগবান সাহুর চরিত্রে শুভ্র পান্নার চরিত্রে বিভান।
এগুলো দিয়েছি শুকনো হয়ে যাবে। তো রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে আজকে ওই করলা ভেজে নিচ্ছি, করলাগুলো একটু পাকা পাকা হয়ে গেছিলো, তো অনেকটাই ছিল, ভাবলাম আলু দেবো না, এখন ভাজতে গিয়ে দেখছি একটুখানি হয়ে গেছে। তো যাক, শুধু করলা ভাজাই খাবো। আর কাল রাতে যেহেতু বেগুন ভেজেছিলাম, ওই তেলটাতেই এটা ভাজছি, তো তেলটা বেশি হয়ে গেছে, আলুটা দিলে একটু ভালো হতো। তাই হোক, যাই হোক তাই হোক বলছি। আর করলাগুলো ভেজে তুলে নিই, তারপর ফুলকপি রান্না করবো আজকে। একটু এরকম ভাবে রেখে দিলে তেলগুলো নিচে নেমে যাবে, মানে ঝরে যাবে। এই ফুলকপির জন্য এখানে আলু কেটে নিয়েছি, আর কি সুন্দর আধো আলো ছায়া পড়ছে এখান। আর এখানটায় ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি, একটু জল ঝরিয়ে নেবো এখন, তারপরে ভাজবো। তো দেখো অন্ধকারে রান্না করছি, কি করবো বলো, প্রতিদিন সকাল হচ্ছে লোডশেডিং হয়ে যাচ্ছে। খানিকক্ষণের জন্য এসেছিল যে করলা ভাজছিলাম তখন, তারপর আবার যেসে সেই, তো কখন কারেন্ট আসবে জানি না। এই হচ্ছে কয়েকটা দিন ধরে। আসলে সামনে সাগর মেলা তো, ওই জন্য রাস্তায় সমস্ত কারেন্টের কাজগুলো করে নিচ্ছে। আর শীতের সময় না পাখা, গরমের সময় পাখা চললে বোঝা যায় যে কারেন্ট আছে কি নেই। সকালে যখনই ঘুম থেকে উঠছি দেখছি লোডশেডিং হয়ে বসে থাকছে, এমন অবস্থা। শীতে এমনি সমস্যা হয় না, কারেন্ট নেই কোনো সমস্যা নেই, জলটা যদি তোলা থাকে তাহলে নিশ্চিত জল আছে তোলা। এই লোডশেডিং হয়ে যাচ্ছে আর কি। গরমে তো ঘরে তো চারিদিকে একদম মানে রোদের জন্য আলো থাকে, আর শীতের সময় ঘর যেন অন্ধকার হয়ে থাকে, তাই না? দরজা জানলাও বন্ধ থাকে। তো এখন এই ফুলকপিটা দিয়ে একটু মশলা দিয়ে হালকা করে রান্না করছি, মশলা দিয়ে কষিয়ে গরম জল দিয়ে দেবো। সমস্ত কিছু দেওয়া আছে, শুধু একটু কাশ্মীরি মির্চ দিতে হবে এর মধ্যে, আর কড়াইশুঁটি দেবো। তো ইন্ডাকশানটা চালাতে পেরেছিলাম, ফুলকপিটা একটু সেদ্ধ করলাম বলে, তো তখন একটু লোডশেডিং এই কারেন্ট ছিল। আর এখন দেখো কি অবস্থা। এরকম ফুলকপিটা এরকম শুকনো শুকনো রান্না করলে না খুব ভালো লাগে। আগে খুব এইভাবে রান্না করতাম, আর একটু গ্রেভি হতো, মানে টমেটোটা একটু বেটে দিতাম, এটা দিয়ে না রুটি বা লুচির সাথে বেশ ভালো লাগে, ঝাল ঝাল হবে।
তো দেখো অল্প কয়েকটা আমুদি মাছ ছিল, ভেবেছিলাম যেদিন মানে আমার হাজব্যান্ড নিরামিষ খাবে সেদিনকে এটা আমি বানিয়ে খেয়ে নেবো, মানে ভেজে খাবো। তো ভাজার জন্য এই মাছগুলো বার করেছিলাম যে ডাল আছে আর কিছু করবো না, মাছ ভাজা করে নিই। তারপর ভাবলাম যে না, এইভাবে কাঁচা তেল তেল দিয়ে যে আমি বসিয়ে দিই তো ভালো লাগে, কাঁচা লঙ্কা, কালো জিরে আর টমেটো, তো এটা খেতে সত্যি ভালো লাগে। তো একটু ঢাকা দিয়ে দেবো, মাছের থেকে একটু জল বেরিয়েছে আর টমেটো থেকে, আর একটু শুকনো হলে তখন দিয়ে দেবো ধনে পাতা। তো চলো আমাদের বাগানের ধনে পাতা আজকে তুলে নিয়ে এসে আহ আমুদি মাছটা রান্না করি, ঠিক আছে? চলো তো চলো, এই যে ধনে পাতাগুলো কি সুন্দর হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। তো এইটা নিয়ে আসলাম, যেন মনে হচ্ছে কত ধনে পাতা তুলবো। দেখো কাঁচি নিয়ে এসেছি, কাঁচি লাগবে না, হাতে হাতেই তুলে নিতে পারবো। ভালো লাগছে তাই না? এটাতে কোনো সার দিইনি, মাটি আর জলও সেভাবে দিইনি, জল সেভাবে বলতে জল দিইনি, কারণ এখানে মাটিগুলো না একটু ভিজা ভিজা ড্যাম্প ড্যাম্প মতো, তো ওই জন্য আমার হাজবেন্ড বললো জল দিতে হবে না, একদম মাটিটা ড্রাই হয়ে গেলে জল দেবে। তাহলে ঠিক আছে। তো এই ছোট ছোট যে আছে সেগুলো তুলে নিই, হ্যাঁ, শাক তোলার মতো করে। আহ কি সুন্দর গন্ধ। প্রতি বছরই ভাবি একটু গাছ পাতা লাগাবো, আসলে এই যে মাটি টাটি খোঁড়া এগুলো তো অভ্যাস অতটা নেই। টবে গাছ লাগালে তো সেরকম অসুবিধা হয় না। টবে বাবা পাখিটা কি কত কিছু ফেলছে ওপর থেকে তাই দেখছি। টবে গাছ লাগালে তো অতটা অসুবিধা হয় না। টবে গাছ লাগাতে ভালো লাগে, কিন্তু বাড়ি না থাকলেই না সমস্যা। দাঁড়াও কাঁচি দিয়ে কেটে নি, ভালো হবে। কিছুদিন বাদে এগুলো সব দানা হয়ে যাবে, কারণ এবারে তো শীত তো পড়েইনি, অবস্থা খারাপ এবারে শীতের। কি সুন্দর গন্ধ, আহা হা, বেটে বাটা খেতে হবে, ধনে পাতা বাটা।
একদমই পরিষ্কার আছে, মানে এখান থেকে টাটকা তুলেই রান্না করা যাবে, কিন্তু তো ধুতেই তো হবে, না ঘাস না কিছু, কোনো কিছু নেই, বেশ সুন্দর একদম পরিষ্কার টাটকা ধনেপাতা। দেখো এই ফুলগুলো এখন ফুটছে, কি সুন্দর লাগছে। আর কুন্দ গাছটা পুরো ফাঁকা হয়ে গেছে, আবার নতুন নতুন কুড়ি আসছে, এগুলো সব পড়ে গেছে, আর আবার নতুন করে কুড়ি আসছে, সেগুলোতে ফুটবে। এই যে কুড়ি এসছে এই ডালটা পুরো, আর সেই রাস ফুলগুলো ফুটছে এখন। তো এখন রান্না করে নি, রান্না হয়ে গেছে। দেখো আমি খেতে বসবো, তখনই মাছটা ভাবলাম ভাজি, তখন মনে হলো যে না মাছটা রান্না করিনি, তো এটা ধুয়ে তরকারিতে দেবো, ঠিক আছে। কি সফট একদম ধনে পাতাগুলো। তো এটা রান্না হয়ে গেছে, নামিয়ে দেবো, দেখো নিচে লেগে লেগে যাচ্ছে। আর এটা দিয়ে ভাত খেতে গরম গরম যা ভালো লাগে, ঝাল ঝাল আর তার সাথে ধনে পাতার গন্ধ, উফ এখনই জিভে জল চলে আসছে। আজকে রান্না হচ্ছে দেখো এখানে করলা ভাজা, এখানে আছে মুগ ডাল, এখানে আছে ফুলকপি, আর এখানে আছে আমুদি মাছ।